Good morning বন্ধুরা, স্মাইল উইথ বাবলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন বাজে নটা। এখন ছাদে চলে এসেছি। আজকে ভাবলাম ছাদ থেকে ভিডিওটা শুরু করি। ঘুম থেকে উঠেছি, উঠে একটু ফ্রেশ হয়েছি, বিছনাটা তুলেই উপরে চলে এসেছি। ভাবলাম কালকে তো সারাদিনে আসতে পারিনি, বাড়ি ছিলাম না, ওই জন্য দেখে যাই কী এরকম আছে। দেখো মাচাটাকে আজকে বাঁধতেই হবে, কারণ মাচাটা একদম ওই পাশ থেকে পড়ে আসছে। ওই জন্য বললাম একটা ইয়ে কাঁথা পাওয়া যায়, যেটা নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হয়, ওই কাঁথাটা দিয়ে ওইটাকে বাঁধতেই হবে, নাহলে ওই মাচাটা বাইরের দিকে থাকে তো, পড়ে গেলে না পুরো গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই বেল গাছটার উপরে দেখো কিভাবে পড়েছে, ওই দেখো কর্নারটা ওই পাশ দিয়ে। এটা হচ্ছে শিউ শিউলি ফুল গাছ। শিউলি ফুল গাছ ভাবছি কটা না পাতা তুলে নিয়ে যাই, জানো তো, পাতা তুলে নিয়ে বড়া খাবো আজকে। দু একটা পাতা নিয়ে বড়া খাবো, চালের গুঁড়ো দিয়ে বেশ ভালো লাগবে। চালের গুঁড়ো আছে ঘরে, নাহলে ডাল বাটা দিয়ে দেখো কটা তুলে নিয়ে যাই কচি কচি। কদিন ধরে ভাবছি যে একটু নিম নিম পাতা তো খাওয়াই হয় শনিবার শনিবার করে, আর শিউলি পাতাগুলো নিয়ে যাই, গিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে রাখতে হবে। নুন দিয়ে মাখিয়ে রাখলে এর ভিতরে হাড় তো একটু জলটা নরম হয়ে যাবে, জলটা যা আছে সফট হয়ে যাবে নুন দিয়ে মাখিয়ে রাখলে। দেখো এগুলো খাবার দিচ্ছি গাছে, এগুলোকে বলে সিউইড। এগুলোকে গাছে দেব, দিয়ে দেখো এইভাবে পুড়িয়া বানিয়ে দিতে হয়। জামা কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি। দেখো চাদরটা, বিছনার চাদর আর বালিশের কাভার দুটো দিয়ে দিয়েছি। ওইখানে হচ্ছে, এখানে আবার জড়ো হয়ে গেছে কিছু জামা প্যান্ট। ওভারফ্লো হয়ে গেলে জলের কি স্পিড বাড়ে। আজকে লঙ্কাগুলো নিয়ে এসেছে যেমন সরু সরু, মনে হচ্ছে রিকেটের রুগী, এত সরু লিকলিকে পুরো। আর দেখো বাজার নিয়ে এসছে আজকে একটু সবজি, লাউ, শসা, আর এটা হচ্ছে ওল। এই ওলটা এবার শীতে, এই বর্ষায় খুব ভালো লাগে। কালকে শনিবার আছে, নিরামিষ খাবো, ওলের ডালনা বানাবো। আর দেখো আজকে তো মাছটা এই জায়গায় নুন হলুদ মাখিয়ে দিয়েছি, চালটা ধুয়ে রেখেছি, জলটা রেডি করে গেছি। আর এটার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। যে ওল ওই যে কচু নিয়ে এসছে আজকে, মুখী কচু। এই দেখো এই মুখী কচুটাকে এবার এটার মধ্যে দিয়ে দেবো। এটা না প্রেশার কুকারে সিদ্ধ করতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে যদি একটু বেশি হয়ে যায় তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য একটু জলের মধ্যে নুন দিয়ে একটু গরম হয়ে যাচ্ছে, এবার কচুগুলো দিয়ে দিলাম। এবার এটা গরম ফুটতে থাকবে, একটু জাল হবে, বন্ধ করে দেবো, তাহলে একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর হ্যালো বন্ধুরা, দেখো এখন চলে এসেছি উপরে। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, এর আগে তো বেশ হচ্ছিল বৃষ্টি, এখন একটু কম কম আছে। আর ওয়েদারটা তো একদম পুরো বর্ষাকাল। এখন যাব উপরে। উপরে যাব কেন বলো তো? ওই যে কাঁথা নিয়ে এসেছি আজকে। দেখো এই কাঁথা, কাঁথা দিয়ে একটা মাচা বাঁধতে হবে। তা আমি আর কর্তামশাই দুজন মিলে বাঁধবো, একা একা তো পারা যায় না ওগুলো করতে, ওই জন্য দুজনা মিলে যাব। দুজনা মিলে গিয়ে বৃষ্টি পড়ছে, ভিজে গেলে অসুবিধা আছে, তবুও কি করবো, যেতেই হবে। তা চলো উপর থেকে বেঁধে আসি। হুম বন্ধুরা কি বৃষ্টির মধ্যে বাঁধতে এসছে এগুলো। আর এই পাশে দেখো বৃষ্টি কত।
এই গাছগুলো সব ছাড়তে হবে।
যাবো নিচে, উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এটাকে নিয়ে এসেছিলাম কাটার জন্য, কাটতে লাগেনি। দেখো বন্ধুরা এখন স্নান করে এসেছি, এতক্ষণ উপরে কাজ করছিলাম, কি বৃষ্টি বৃষ্টি। আর এখন দেখো কাজ করে নিচে চলে এসেছি, এখন দেখো একটুও বৃষ্টি নেই, বৃষ্টিটা পুরো বন্ধ হয়ে গেছে। এত সময় ভিজে ভিজে কাজ করলাম। আর এখন যাবো একটু ঠাকুর ঘরে, ঠাকুরের বাসনগুলো তুলে রেখে যাই। আজকে ছেলে পুজো দিয়ে গেছে, ওই জন্য পুজোটা আমাকে দিতে হবে না, ঠাকুর আগে সেবা করে নিয়েছে। বর্ষাকালের ফুল কত ফুটেছে বন্ধুরা, শত ফ্রেশ। আর গরম থাকলে এই সময় গায়ে ফুলগুলো পুরো শুকিয়ে যেত, কত সুন্দর রয়েছে। দেখো আমার লোকনাথ বাবার কাছে সাদা ফুল দিয়ে কত সুন্দর সাজিয়ে দিয়েছে, গুরুদেবের পায়ের কাছে কত সুন্দর। দেখো বন্ধুরা আজকে দুপুরের খাবার বেড়ে নিয়েছি, ভাত, চাল কুমড়ো ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এদিকে আছে গাটি কচু মাছ দিয়ে। এখানে দুই থালায় বাড়া হয়ে গেছে, আর সঙ্গে একটা লেবু আছে, এটা দিয়ে আজকে খাওয়া হবে। তাহলে চলো খাওয়া দাওয়া করি।
বন্ধুরা দেখো এখন চা করে চা খাচ্ছি, আর বাইরে ঝড়ে বৃষ্টি হচ্ছে। আর কেউ মনে হয় না বাইরে যেতে পারবে, দোকানপাটও কিছু খুলে বাজার টাজার খোলা হবে। আর একটানা বৃষ্টি হচ্ছে, থামার কোনো কারণ নেই। দেখো বন্ধুরা এখন গেছিলাম, দেখো ছাদে গেছিলাম, উপরের ছাদটায়, ভাবলাম কি ইস জামাটা পুরো শেষ, এত বৃষ্টি, এত কোথার থেকে বৃষ্টি আসছে আমি বুঝতে পারছি না। গেছিলাম ড্রাগন ফলটা দেখতে, মানে ফুল ফুটেছে জানো তো, প্রচুর ফুল ফুটেছে আজকে, কি সুন্দর লাগছে দেখতে। ওই ড্রাগন ফুলটা দেখতে গিয়েই ভিজে গেলাম পুরো। হ্যালো বন্ধুরা দেখো এতগুলো প্লাস্টিক নিয়ে যাচ্ছি এখন উপরে।
আর দেখো বন্ধুরা এত ফুল হয়েছে না, আর কি সুন্দর যে ফুলের গন্ধ, আর এতগুলো ফুল হয়েছে, সমস্ত ফুল ছুঁয়ে প্লাস্টিক দিয়ে বিঁধে দিয়েছি। আর এখন নিচে যাব চলে, কারণ বৃষ্টি পড়ছে আবারও। দেখো বারে বারে বৃষ্টি আসছে, অনেক কষ্টে দিলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এখানে টাটা, গুড নাইট। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।